নতুন রাষ্ট্র গঠনের প্রত্যয়ে জুলাই পদযাত্রায় এনসিপি। বৃহস্পতিবার ২৪তম দিনে পথসভা ব্রাহ্মণবাড়িয়ায়। এর আগে সার্কিট হাউসে আহত ও শহীদ পরিবারের সঙ্গে দেখা করেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। পরে মুক্তমঞ্চের পথসভায় মিলিত হন এনসিপি নেতারা। এ সময় মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের স্মরণ করে তাদের অভিযোগ, দেশকে একটা ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা দিয়ে গেছে ফ্যাসিবাদী সরকার।
কিন্তু দুর্ঘটনা হয়ে যাওয়ার পরে যেই প্রাণগুলো বাঁচানো যায়, যেই ডিসেবিলিটিগুলো কমানো যায়, সেগুলির ব্যবস্থা কেন স্বাধীন বাংলাদেশে থাকবে না? চিকিৎসা বিজ্ঞান আগায় গেছে, কিন্তু মানুষের কল্যাণের জন্য সেই ব্যবস্থা আর আগায় নাই। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, কারো কোনো মানুষের জীবনের প্রতি কোনো মায়া নাই, কোনো খেয়াল নাই, শুধু নিজেদের নিজেদের স্বার্থ কিভাবে উদ্ধার করা যায়। এই বাংলাদেশে আমরা আর ফেরত যাব না। আমাদের অবশ্যই এমন ব্যবস্থা নিশ্চিত করতে হবে যেখানে মানুষের জীবনের মূল্য থাকে।
মাইলস্টোন ট্র্যাজেডিকে পুঁজি করে পতিত আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে বলে সতর্ক করেন হাসনাত আবদুল্লাহ। বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকলে আবারও ইতিহাস গড়া সম্ভব।
মাইলস্টোনে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, আমরা ভেবেছিলাম ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু আমরা দেখতে পেলাম মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে। বাংলাদেশের স্বার্থে, আপনার রাজনীতির স্বার্থে, বৃহৎ বাংলাদেশের স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে।
দেশকে নতুন করে ঢেলে সাজাতে প্রয়োজনে সর্বোচ্চ ত্যাগেও প্রস্তুত বলে জানান এনসিপি সদস্যরা। ২৪-এর আন্দোলন, শাপলা হত্যাকাণ্ড, মোদি বিরোধী আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন চেয়েছেন তাদের রাষ্ট্রীয় স্বীকৃতিও।
আমাদের ভাইদের এই হত্যাকাণ্ডের আমরা বিচার পাই নাই। হেফাজতের শাপলা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছেন, মোদী বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, এখনো পর্যন্ত আমরা তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি পাই নাই। আমরা আজকের এই সমাবেশ থেকে উদাত্ত কণ্ঠে আহ্বান জানাবো, শাপলা হত্যাকাণ্ড সহ মোদী বিরোধী হত্যাকাণ্ডে আমাদের যেসব ভাইরা জীবন দিয়েছেন, রাষ্ট্রকে তাদের শহীদের স্বীকৃতি প্রদান করতে হবে।
brahmanbaria কখনো মাথা নত করে না উল্লেখ করে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, উন্নয়নের সুষম বন্টন হতে হবে প্রতিটি জেলায়।
brahmanbaria মাথা নত করে না, brahmanbaria সেই সাহস সব সময় ধরে রাখবে। ঢাকা, ময়মনসিংহ সহ বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠীর গ্যাসের চাহিদা পূরণ করলেও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ গ্যাস থেকে বঞ্চিত রয়েছে।
আমরা সেই উন্নয়নের রাষ্ট্র চাই না যেখানে নিজের জনগণ, নিজের এলাকার মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত হয় এবং শুধু কেন্দ্র সেই উন্নয়ন পায়। আমরা মনে করি উন্নয়ন মানে শুধু ঢাকার উন্নয়ন নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উন্নয়নের সুষম বন্টন হতে হবে।
brahmanbaria র জুলাই শহীদের রক্তের প্রতিটি ফোঁটার বিচার হবে বলেও জানান এনসিপি নেতারা।
আমরা 30 সেকেন্ড পরে আমাদের বক্তব্য শুরু করব।
Al Kasir, Star News, Brahmanbaria.